এই যে দেখো বন্ধুরা, এই যে দুষ্টু মেয়ে একটা দেখতে পাচ্ছ সবাই, এত দুষ্টু, দেখো কিরকম করে মুখ বানাচ্ছে, এত দুষ্টু। এখন ওকে আমি ঘুম পাড়াতে ছিলাম, কিন্তু কিন্তু ও ঘুমিয়েছে না, উল্টো হাসে।
মাসে বান্ধু বান্ধু উল্টা পাল্টা
আর বড় মেয়েকে তো আমি কি যে করবো কিছু বুঝ পারছি না। রোজ দেখো আরেকটা, এটা হলো আমার বঞ্জি, বঞ্জি বড় বোনের মেয়ে। এই যে দুষ্টু দুষ্টু কসু কসু দুষ্টু, ঘুমায় না, চোখে ঘুম নেই।
সব উল্টা পাল্টা কইরা উপরে
ওই যে দেখো এত দুষ্টু, আমি কি করবো, ইস আমি কিচ্ছু বুঝতে পারছি না। ও দুপুরে এক টাইম ঘুমায়, আর এখন সন্ধ্যা হয়েছে, ভাবলাম ওকে অল্প ঘুম পাড়াবো, কিন্তু ও ঘুমিয়েছে না, উল্টো হাসে। কি করবো তোমরা বলো বন্ধুরা। তো এখন চা খাবো, সন্ধ্যা ছটা বাজে। তো দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ কি করবে সবাই তো জানোই, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেবে যদি ভালো লাগে, ভালো করবে, আর যদি ভালো না লাগে তো না করবে। জোর জবরদস্তি করে কিছু পাওয়া যায় না। তো টাটা, চা খাবো এখন, দেখাবো মাসি কি কমেডি, কি কমেডি, ওলি বাবা ওলি বাবালি ওলি বাবালি কমেডি। তো এই যে দেখো বোন চা বানিয়ে বানিয়েছে, তো চাটা দেখতে লাগছে টেস্টি হবে, তো চা খাবো এখন। তো এই যে দেখো আমার মেয়েটা আমার পাশে তো আসেই না, ও শুধু মাসির সাথে খুব আর কি একটু অল্প বেশি মিশে। তো ও মাসি যে নিয়ে ওকে হাঁটতে যায়, ঘুরতে যায়, এই জন্য ওর পাশে যায়। আর এখন বলছে চা চা, তো এটা আর আওয়াজ দিলাম না, আমি ভয়েস আওয়াজটা করে নিলাম। তো আমি আমার ভয়েসটা তো ওকে মুড়ি দিয়েছি, মুড়ি দুটো তো খেয়েছে না, পুরো ঘর একদম ভরে দিয়েছে। তো এখন আমি মুড়ি বাটিতে খাচ্ছি, আমার বাড়ি থেকে এক দুটা করে মুড়ি খাচ্ছে। তো বন্ধুরা প্লিজ সাপোর্ট করো, পাশে থাকো। আর কি বলবো, তোমাদের হাত বাড়িয়ে দাও মেয়ে দুটো। আর একদম কি বলবো, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করে মেয়ে দুটোকে সুস্থ রাখো। আর আমারও সর্দি, আমার মেয়েরও, ছোটো মেয়েরও সর্দি, বড় মেয়েরও সর্দি, ঠান্ডা অল্প অল্প এসেছে, তো তাই এই জন্য।
তুমি পড়ে গিয়েছো, তুমি হাঁটতে পারো তো, হাঁটু হাঁটু দাও। এই এই যে, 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 এই মোবাইল খায় না, মোবাইল খায় না, খায় না।
খায় না, খায় না, মোবাইল খায় না, মোবাইল খায় না রে, দুষ্টু মাইয়া রে। দেখেছো তোমরা? দেখে নাও, তোমরা দেখে নাও, ভালো করে দেখে নাও মেয়েটাকে। মোবাইল খাবে, মোবাইল খাইবে, মোবাইল খাবে, মোবাইল খাবে রে। ফোনটা হাত থেকে কেড়ে নিয়ে গেল রে। কি যে করে পাগলামি। বলো পাপা, পাপা বলো পাপা। এই যে পাগলি, পাগলি মা, এই যে এই যে এই যে এই যে, এই দেখ, বলো পাপা। এই যে, এই যে, ভগবান, কি করে দেখি। দেখো বন্ধুরা কি যে দুষ্টুমি করে। আরে যে দেখো আমার বোন শুয়ে আছে, কি হয়েছে দেখতে লাগছে, ও বেমার হয়েছে, ওর কি বেমার জানি না। বেডের নিচে দেখো দুটো বালতি আছে, বালতিতে কি করে এই যে দেখো দেখো দেখো, একটাতে কি করে পেচ্ছাপ করে, আর একটাতে কি বলে টু টয়লেট, টু টয়লেট করে। আর যে দেখো পাগলিটা রে, কি করবো দেখো কোথায় কোথায় যে আমার রিং লাইট নিবি না তুই, এদিকে আসো, তোমাকে মাম্মাম দেব, মাম্মাম দেব, খুব পিটুনি দেব তোমাকে, তুমি এত দুষ্টু। আরে সবার সাথে কথা বলো, বলে হাই হাই বলো সবাই। সোনামুখ মুখ দেখাও, সোনামুখ, সোনামুখ দেখাও, সোনামুখ, সোনামুখ। ই রাম, জিব্বা দেখানোর জন্য বলছি না তো, সোনামুখ দেখাও, সোনা সোনা। পাপ্পি দাও, পাপ্পি, উম্মা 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 দিয়ে দাও, হাত দে, হাত দে, হাত দে, হাত দে, উম্মা দাও, হাত হাত, উম্মা। হ্যাঁ যে দুষ্টু আমার মেয়েটা রে, ঠাকুর কি যে করবো। এই যে দেখো ঠান্ডা পড়েছে অল্প অল্প, আর ও শুধু নিচে থাকবে পাগলিটা। ঠান্ডা লাগছে না, সর্দি, ভীষণ সর্দি, আমারও সর্দি, ওরও সর্দি, অল্প অল্প সর্দি কমেছে। পড়ে যাবি রে। আম্মা।
মামা
মাম্মা বলো, পাপা।
মামা
মাম্মা না পাপা।
মামা।
এ মাম্মা না তো পাপা বলো, পাপা।
মামা।
পাপা বলো না,
মামা।
পাপা।
মামা।
ওকে পাপা বলার জন্য বলছি, ও মাম্মা বলছে। যখন ওকে মামা বলতে বলার জন্য বলবো, ও বলবে পাপা, এইরকমই।
বাবা।
টাটা সবাই, একটা কথা বলছি,
টাটা দিয়ে যাও।
সবাইকে টাটা দাও মা। আচ্ছা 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 আচ্ছা, সবাইকে টাটা বলে আমাদের ভিডিও দেখো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেবে, অবশ্য ভালো লাগবে, দেখে নিও। কামড়াবে আমাকে, দু চারটা দাঁত উঠেছে, দাঁত দিয়ে কামড়াবে, এত দুষ্টু। তো টাটা বন্ধুরা। আর আমার ভিডিও টাইম হলো এগারোটা থেকে নিয়ে সাড়ে বারোটার ভিতরে, এই টাইমে আমি ভিডিও ছাড়ি। আর একটু লেট হয়ে গেলে কিছু বলবে না, দেখে নিও প্লিজ সবাই। Tata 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 tata. আজকে এতটুকু থাক, কালকে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। তো ভালো থাকো, টাটা।